বাংলাদেশ বনাম হংকংয়ের ম্যাচটি বাংলাদেশের জন্য বাঁচা মরা লড়াই বলে চলে। সেই ম্যাচটি যদি ভাগ্যবশত বাংলাদেশ হেরে যায় তাহলে এশিয়া কাপ থেকে বাদ পড়ে যেতে পারে। কিন্তু সেই হংকংয়ের ম্যাচের আগে তুর্কির সাথে একটি প্রীতি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। তবে তুর্কি ও বাংলাদেশের ম্যাচকে নিয়ে রয়েছে বিস্তারিত।
বর্তমান সময়ে বাংলাদেশ যেদিকে তাকাবে সেদিকেই শুধু অন্ধকার, কারণ সামনে রয়েছে এশিয়া কাপ কোয়ালিফাই হংকংয়ের সাথে একটি ম্যাচ। হংকং বনাম বাংলাদেশ ম্যাচটির মধ্যে বাংলাদেশকে অবশ্যই জয়লাভ করতে হবে, নাই তো এশিয়া কাপ থেকে বাদ পড়ে যাওয়াটাই সম্ভাবনা বেশি টিকে থাকে। কিন্তু সেই কঠিন মুহূর্তে তুর্কির সাথে কিভাবে একটি প্রীতি ম্যাচ খেলবে তা কি সম্ভব? এক চান্সে বলা যায় তুর্কি একটি ভালো টিম। এই তুর্কি টিমের মধ্যে আর্দা গুলার এবং হাকান কালাঞ্জিয়ার মতো ভালো প্লেয়াররা খেলে থাকে। এই তুর্কি টিমের বিপক্ষে খেললে বাংলাদেশের জন্য অনেকটাই পজিটিভ দিক রয়েছে, কারণ বাংলাদেশ এই তুর্কি টিমের মধ্যে থেকে অনেক কিছুই শেখার আছে। তবে তুর্কি টিম কি বাংলাদেশের হামজা এবং সমিত সোম এবং জামাল ভুঁইয়াদের বিপক্ষে খেলতে রাজি হবে? এই তুর্কি ম্যাচটি কত তারিখ হবে সেটা জানা যায়নি, কিন্তু এই ম্যাচটি হবে সেপ্টেম্বর মাসে। বাংলাদেশকে হংকংয়ের সাথে জিততে হলে তার আগে একটি বড় দলের সাথে খেলে প্র্যাকটিস এবং তাদের ভুলগুলো ধরে রাখতে হবে, তাহলেই বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে টিকে থাকতে পারবে। সো বন্ধুরা, আপনাদের মতামত কি সেটা কমেন্টে বলে যাবেন।